এত জিনিস ফ্রি নেবো না তো।
আর ধরো মেয়ের জামাই মেয়ের দিচ্ছে অসুবিধা কি নিয়ে নেন।
আয় তামি না, এটা রাখো।
কিসের?
তোমার বাপে সেলসম্যানের কাজ করতেছে, তুমি ক্যাশিয়ারের কাজ করো, এটা রাখো।
না, আমি নিব না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন বেড়ানোর পরে তাহমিনা আজকে চলে যেতেছে। আমি মূলত ওরে ওদের বাড়িতে দেওয়ার জন্য যাইতেছি। আমার সাথে আছে শম্পা। শম্পা মানিকগঞ্জের যে মন্নু হসপিটাল, ওখানে একটু ডাক্তার দেখাবে।
তাহলে বাবি আর তুমি থাকো। আয় আজ থেকে নিয়ে যাবো আমি না।
নিয়ে যাই, যাইবে না।
হ্যাঁ
আর কিছু খাবার কিনে দাও না।
আচ্ছা, ওই ওখান থেকে দিতেছি খাবার, ধরো।
তাহলে তাহলে না আইসো।
তোমাকে খেলনা কিনে দেবো, আসো। আচ্ছা তুমি যাইও।
বিদায় ভালোভাবে দেখালাম না শালির। হ্যাঁ, তা আমি এখন হচ্ছে তাহমিনের নিয়ে ঝিটকা চলে যাব। বাই বাই, ভালো থাকো।
টাটা।
আয় তো আসো।
কেন না, আমার জামা কাপড়
না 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 কি ও তোমার জামা কাপড়।
নামতে হবে, বুঝছেন?
আপনার মেয়ে নে আইফের চায় না, আমার কি করার আছে?
হ্যাঁ
আপনার মেয়ে আইফের চায় না।
রেখে দিতেন,
না রে দিলে আপনি আমার হার্ট ফেল করবেন।
রেখে দিতেন।
কিচ্ছু আনতে পারি নাই। ওরা
কুসুল।
না
এগারোটার সময় হলো, এগারোটার সময় হলো ঘুম থেকে উঠছে, কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এর মধ্যে যে চোখের ডাক্তার দেখাইছি, ওষুধ দিয়ে দিছি,
হ্যাঁ, এ তো আবার ঘুম পাগল,
নানু এই যে এসে খিদে লাগছে নে।
ওষুধ জানি খায়।
আর
মুখ টুক শুয়ে গেছে। কি দেখছা কোনে? দেখছা
ওই গাছ গাছালির হলটা দেখায়, রান্দা দেখায়।
দেখছা কোনে?
কে তোমার টিভিতে দেখলাম।
ayat নানা বাড়ি আইসে জামা পেয়ে গেল না?
ট্রাই করে।
হ্যাঁ সুন্দর হয়েছে কিন্তু, সুন্দর হয়েছে।
হ্যাঁ তাহলে লাগছে নাকি? হ্যাঁ
এইটা খাটা হইতে পারে, এই যেটা যেটা হাতেরটা একই মাপ না?
একই মাপের। হয় একই মাপ, না একই সাইজ, এক সাইজ।
তাহলে হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে চলো চলো।
হ্যাঁ এ হলো পাতলা।
ওই যে আম্মু ডাকতেছে, আম্মু ডাকতেছে তোমাকে।
আমি যাব না।
আন্টিকে বলো, আন্টি আমার যাইন,
আবার যাও না, আবার যাও না, যাব না।
আবার যাইবো না? না এই যে ayat, এটা আন্টিকে দাও, এটা আন্টিকে দাও, নো এটা আন্টিকে দাও,
বলেন না, না বলেন না, no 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 no. Wow,
এটা আন্টি আন্টিকে বলেন, আন্টি আপনি আমার জন্য চকলেট কিনে নিয়ে এসেন আবার। নো দাও আন্টিকে দাও, আন্টিকে দাও, আন্টিকে দাও, হ্যাঁ আন্টিকে দাও।
লাগবে না, লাগবে না, বলো লাগবে না, লাগবে না, না বলো লাগবে না।
নি নি পরে ফেলে দেবো, ফেলে দেবো, নি খুবই। দেখো আপনি এই খাবার প্যাকেট করতেছেন না?
না প্যাকেট করতেছে না, আপনি ইফতার করবেন না তাই বলেন।
আরে
হ্যাঁ রোজা রাখছেন, ইফতার তো করবেন।
করবো মানে তো বাড়িতে ইফতারের ব্যবস্থা আছেই।
আর একটা বিষয়, এই যে আপনাকে বাড়ি গেলে ঠিক আছে কাপড় চোপড় সহ কিনা দেন, আসতে দেন না। এখন আপনার কি করার উচিত এটা কর।
আজকে আর লজ্জা দেন না, আজকে তেমন কিছু আনবার পারি নাই।
হ্যাঁ না না সেটা আনা তো বিষয় না, ঠিক আছে, তাও তো কি কমানছেন নাকি?
হ্যাঁ ঘোড়ার ডিম আনছি।
হ্যাঁ কিন্তু আপনি যেন আসতে দেন না, কিন্তু আপনারও তো রাখার দরকার।
আচ্ছা চলেন, সোমবারে আমি নামাই দিয়ে থুয়ে আইছি, ওখান থেকে আবার আর এক ডাক্তার দেখাবো।
হ্যাঁ কিন্তু আমি ওইটা মনে করি এই সম্পর্ক না আমি আপনার জোর করে পারতেছি না।
আসেন। আপনার শরীরটা ভালো হয়েছে না আগের চেয়ে একটু? আগের মতোই না? তাহলে ওই যে পান টান খাওয়া বাদ দেওয়া লাগবো, পান খাওয়া বাদ দেওয়া লাগবো।
বাকি তো খাই।
এই এটা রাখেন, রাখেন, হাতে রাখেন, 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 না রাখেন, রাখেন, রাখেন। যাইন তাহলে একটু সুস্থ হইলে যায় না, ওই একটু শরীর ভালো হইলে ঘুরবার যাইন। এই বাবা চলে গেল, আসো।
আমি তোমাকে রাখবো,
তোমার সাথে থাকবো।
এইটা মারে দিন।
কি আপনি এন থেকে বিদায় দিবেন?
আপনি থাকলে তো খরচ হইব।
তাহলে একটু দোকানে যাই, নন যাই, কিছু ফাও জিনিস নিয়ে যাই। আমরা তো দোকানেও যাবে না।
খাও নিবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ayat গিফট গিফট দিবে না তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, যদি ফাও নেন তাহলে যাবো দোকানে।
জামা কাপড়ের গিফট আমাদের পছন্দ হয় নাই।
হ্যাঁ, তাহলে দোকানটা দিব, দোকানটা দিব।
হ্যাঁ দেখি দোকানে কি আছে না, দোকান থাকতে আবার আমরা এন থেকে ঘুরে যাম না।
না না, দোকানটা পছন্দ করা লাগবো। না না, দোকান থেকে পছন্দ করা লাগবো।
দোকান দোকানে কি আছে?
অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
হ্যাঁ চলো দেখি কি আছে, আসেন।
হ্যাঁ,
আচ্ছা তাহলে আপনি তো পাঁচ দিন পরে যাইবেন, তাহলে তাহমিনার নিয়েই যাই।
আবার যাবো।
হ্যাঁ যাইবো বলে। সত্যি সত্যি কিন্তু?
হ্যাঁ সত্যি যাবো।
ওকে হাসাই নিয়ে যাই, নিয়ে যাই।
এই যে আমরা, হ্যাঁ নেন,
দেখলেন তো আপনার মেয়ে সহি সালামতি আছে
দেখছেন আমরা কত সহজ সরল, কারণ হলো আপনারা আটকাই রাখতে পারি না, আমাকেও ঠিকই আটকাই রাখেন, ঠিক আছে?
না? আমার বউ রয়েছে মানিকগঞ্জ।
কিন্তু ওইটা তো আমরা চালাই করলে তো পারি না আপনার সাথে।
এই যে আমরা গিফটের দোকানে চলে আসছি। কোনটা নিতে চাও তুমি দেখাও। কাস্টমার ভরপুর দোকানে,
হ্যাঁ
মদিনা স্টোর।
না না, কোনটা দেবো? না দেবো কোনটা?
একবারে গিফটের দোকানে চলে আসছে।
কোনটা দিবে? হ্যাঁ, খালি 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 পছন্দ করো খালি।
দেখো দেখো কোনটা নিবা তাড়াতাড়ি, পুরা দোকানই তোমার।
কোনটা নিবে?
হ্যাঁ
হ্যাঁ দেখছো, তোমাকে দেখা যায়। হ্যাঁ না না, ফটফট নিবে না? না না, তোমার খাবার গরম থাকবো।
না এগুলো লাগবে না,
হ্যাঁ
আমরা ফ্রেশ ফ্রেশই খাই।
হ্যাঁ না না, হ্যাঁ রিফাত, এটা হইলো রেট আছে দুইশো সত্তর না আশি, ডিসকাউন্ট আছে।
এগুলা কি কত করে এগুলা? ডিসকাউন্ট আছে না?
আর ডিসকাউন্ট যদি আপনার কোনো পরিচিত বন্ধু বান্ধব থাকে
তাহলে ফ্রি, তাহলে ফ্রি।
অর্ধেক ফ্রি, ঠিক আছে? আপনার বিশ বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেব, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে চলে আসেন আপনারা খুবের দোকানে।
হ্যাঁ
আমার কথা কইলে আপনারা ডিসকাউন্ট, আপনাদের ডিসকাউন্ট দিয়ে দেবে।
হ্যাঁ আছে।
ও ওইটা মনে হয় নাই, দেখি কোনটা দেখেন তো।
হ্যাঁ আমি একটু দেখাই। না না,
মরে গেলাম মরে।
হ্যাঁ এই যে দোকানদারের কন্যা ট্রেনিং হচ্ছে।
ওটা না, ওটা না আপু, ওটা আমি যেটা এবিসি লেখা, এই রনি
ফেল। এই যে পিঙ্ক কালার নিবা? পিঙ্ক কালার নাও নাকি এটা নিবা?
এটা আবার আরবি লেখা আছে, ওটা আরবি লেখা নেই।
ওইটার মধ্যে আরবি লেখা আছে না? কোনটা নিবা ayat?
কোনটা কোনটা? Red colour, লাল।
Red colour, okay ওকে ঠিক আছে।
এই যে এখানে দেখো সর সরেয়া রসই দেখছো সব আছে এখানে। হ্যাঁ ভালো হয়েছে না? হ্যাঁ এই যে এবিসি তো আছে, এবিসি আছে, এই যে আরবি আছে, আরবিও আছে।
হ্যাঁ এই যে এবি এবিসিডি আছে, ওয়ান টু থ্রি আছে, এটাই ভালো, এটাই ভালো, এটাই ভালো। চলো এটা নিছি আমরা। আর চেয়ার, চলো যাই। আসো।
চলেন।
না সিরিয়াসলি পাঁচ দিন পরে তো খুব যাইতেছে, তুমি তখন এই
ওহো আসল জিনিসই তো দেওয়া নেই।
কি?
না না যেন ছাতা লাগবে একটা, আমি তো ভুলে গেছি।
ও হ্যাঁ বৃষ্টি হইতেছে, বৃষ্টি দিন
ওই এটা ইয়ের লাগবো,
না আছে বা ছাতা, ছাতা আছে, আছে আছে আছে।
সম্পদ লাগবো, নাইকে হারাই গেছে।
তাহলে টাকা নেওয়া লাগবো না?
আইসি নে মানি।
টাকা নেন তাহলে। না এত জিনিস তো ফ্রি নিবো না, এত জিনিস ফ্রি নিবো না তো।
আচ্ছা আমি আমি তো যাইতেছি, টাকা নি মানি।
আর ধরো মেয়ের জামাই মেয়ের দিছে অসুবিধা কি নিয়ে নেন।
আয় তামি না, এটা রাখো।
কিসের?
তোমার বাপে সেলসম্যানের কাজ করতেছে, তুমি ক্যাশিয়ারের কাজ করো, এটা রাখো।
না আমি নিব না।
ভাবি বসেন,
আবু ওই যে
আসো আসো।
টিস্যু ব্যাগের নিচে টাকা।
জান্নাতের সাক্ষাৎ করার ইচ্ছা আসলো না, ও আমার হইলো।
হয়ে গেছে না?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন না? ও এই সাইডেও সাইনবোর্ড আছে না?
এসে দেওয়া।
হ্যাঁ বুঝতে পারছি।
আর দোকানটা অবশ্য দুই দিকে খোলা।
হ্যাঁ হ্যাঁ আসেন। খুবই কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে যাই।
হ্যাঁ এদিকে
গাড়িতে খাই এখন একটু জিরাও।
এমন সময় একটু সময় না পাইলে কি হয়?
গাড়ি আনলাম খালি, নিতেছি বইরে।
হ্যাঁ বলে বলে এটা ভরা হয়েছে না,
তো এই যে এটাও নিয়ে যাই। হ্যাঁ
নিয়ে যান নিয়ে যান
এটার ভিতরে
ওঠো ওঠো, ওখানে
নিয়ে যান,
তাই বলে এটা
যা, সিটে জায়গা হয় না।
হ্যাঁ নিয়ে যান।
এতই মোটা হয়ে গেছি।
না তাহলে পাঁচ তারিখে যদি তোমার আম্মু যদি আসে দশ তারিখে আইসো,
আচ্ছা আবু যদি যাইবার দেয় অনুমতি নেন।
তা দিন আমি আবার গাড়িতে নামাই দেবানে।
হ্যাঁ
নতুন ড্রাইভার রাখতেছি, নতুন ড্রাইভার রাখতেছি, ওই ড্রাইভার দিয়ে পাঠাই দেবেন আমি যদি নামাইতে পারি।
আপনার শ্বশুর বাড়ি না ঠিক আছে, আপনার শ্বশুর বাড়ির লোকজন তো আপনার খালি দাওয়াত করে, আমারও তো আর দাওয়াত কর না।
আমি গাড়ি পাঠাই দিমনি তাহলে। হ্যাঁ আচ্ছা আমি গাড়ি পাঠাই দিমনি,
এই দশ তারিখ
ঠিক আছে যাস।
আচ্ছা যাও,
আসবে
আচ্ছা হ্যাঁ আয় উঠো, আয় উঠাই দে।
না না হ্যাঁ
আসো আসো।
thank you. শ্বশুরবাড়ি এসে একবারে গাড়ি ভর্তি করে জিনিস নিয়ে গেলাম। আর আমার শ্বশুরের দোকানে কিন্তু ডিসকাউন্ট অফার চলতেছে, আমার কথা কইলেই ডিসকাউন্ট।
হ্যাঁ আমার অবশ্যই আপনি কথা বললে বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট আছে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ।
যদি বলে আপনি
হ্যাঁ বিসমিল্লাহ।
খুব সাবধানে আস্তে ধীরে যান, ঠিক আছে? এই আর ইফতারি সম্ভব নাই আর কি আর কেমন আসবেন, ঠিক আছে?
ঠিক আছে না যাই আর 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 দেরি করুম না, আমার বোড়া ব্যাগা ব্যাগা করে বয়ে রয়েছে।
হ্যাঁ আসলে ঠিক আছে।
হ্যাঁ
এই যে আমি যেভাবে খুব সহজে বিদায় দিলাম, আমরা এইভাবে দিবেন, আমরা যখন যাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ মন থাকবো, আইসে দেখা যাবে না।
আমি তো আমি তো বউ থুয়ে আসি। ঠিক আছে, বউ নিয়ে এলে তো যাবার দিতেন না। ঠিক তো মানিকগঞ্জ বেউথা ব্রিজ এসে থামার সাথে সাথে আজান দিয়ে ফেলছে। এখন একটু ইফতার করি। দেখ সুন্দর একটা জায়গায় ইফতার করলাম আজকে, নদীর মাঝখানে। আর পাখির কিচিরমিচির আওয়াজ আপনাদের কান আসতেছে কিনা জানি না। যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তাহলে আসো খায়া,
খাইতেছে।
তাহলে আমি গাড়ি ঘুরাই, ভুল হলো তো আমার।
তুমি খাবে? তোমাকে আটকে রাখছে, দাঁড়াও আসতেছি আমি, দাঁড়াও।
আচ্ছা আসো, তোমরা ইফতার করে আসো।